নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি যেভাবে লক্ষ্মীর পুজো করি তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। কারণ প্রত্যেকের দেখি অনেক রকমেরভাবে অনেকেই করে, তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি গোপালকে একটু চান করিয়ে দিব, তো তার জন্য আমার এই ছোট্ট গামলাটার মধ্যে কিন্তু গাছ থেকে ফুল তুলে আনলাম, তার সঙ্গে দিয়ে দিলাম ঘি, মধু, গঙ্গা জল আর একটু গোলাপ জল। এই দিয়েই কিন্তু আমি চান করাবো গোপালকে। আর তার সঙ্গে কালকে যে ঠাকুর পুজো করেছিলাম, তো যে বাসি ফুলগুলো আছে তো সেইগুলো কিন্তু তুলে পরিষ্কার করে নিলাম। আর তার সঙ্গে নিয়ে নিলাম লক্ষ্মীর সিংহাসনটা। লক্ষ্মীর সিংহাসনটা আমি কিন্তু প্রতি বৃহস্পতিবারে মাঝামাঝি করি না, তবে আজকে একটু মেজে নেব। আমি কিন্তু লক্ষ্মীর ঘরটা প্রতি বৃহস্পতিবারে জলটা চেঞ্জ করি আর একটু পরিষ্কার করে নিই। তো তারপরে কিন্তু আমি ওইগুলো ট্যাপের কাছে রেখে দিয়ে এসেছি। রেখে দিয়ে এসে এই যে ঠাকুর ঘরটা আগে মুছে নিচ্ছি। আর তার সঙ্গে দেখুন বন্ধুরা, washing machine কালকে আমি কাপড় কাচতে দিয়ে গেছিলাম, তো সেটা কিন্তু কাঁচা হয়ে ধুয়ে শোকানো তো হয়নি, শুকে গেছে washing machine. তো সেটাই কিন্তু এখন বের করে শুকিয়ে দিচ্ছি। আর তার ভেতর থেকে বেরালো চিরুনি। মানে আমার মাথা এরকম মাঝে মাঝে খারাপ হয়ে যায়। আসলে আমাদের যে কাঁচা হবে বলে এক জায়গায় গাদা করে দেয়, আমি করি, তো তার মধ্যে হয়তো কি করে কোন জিনিসটা চলে আসে। তো এর আগে একবার হয়েছে কোমরের বেল্ট চলে এসেছে, আর আজকে দেখছি চিরুনি চলে এসেছে। তো সেটাও কি করে কাঁচা হয়ে গেল কে জানি, কিন্তু পরিষ্কার হয়ে গেছে বেশ। তো এই যে এতগুলো জামা কাপড় কালকে কাচতে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে দিলাম। আর তারপরে যে ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো করে পরিষ্কার করে নিলাম। তবে আজকে একটু তেঁতুল দিয়েছি আর পীতাম্বরী যে বাড়িতে বানিয়েছিলাম এই দুটো দিয়েই কিন্তু ভালো করে বাসনগুলো মেজে নিয়েছি। আর একটু তেঁতুল দিয়ে মাজা যদি হয় কাঁসার বাসন না, খুব চকচকে হয়, কিন্তু শহরে অনেক সময় তেঁতুল পাওয়া যায় না, তখন কিন্তু বাধ্য হয়ে পীতাম্বরী দিয়েই বাসন মাজতে হয়। না হলে আমাদের বাপের বাড়ির দিকে পীতাম্বরী কী জিনিসই জানে না, ওরা কিন্তু সব সময় তেঁতুল আর ছাই দিয়ে বাসন মাজে, এতে কিন্তু বাসন একদম নতুনের মতো চকচক করে জানেন। আর যেহেতু আমাদের এদিকে আয়রন আছে জলে, তো মাজার কিন্তু 2 ঘন্টা পরেই না আবার যেন কীরকম দাগ হয়ে যায় বাসনগুলো, মনে হয় যেন 6 মাস মাজা হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, যত আমরা পরিষ্কার করে মাজি না কেন 2 ঘন্টা পরে যেইকে সেই হয়ে যায়। তো এদিকে দেখুন গোপালকে স্নান করিয়ে আমি একটা নতুন ড্রেস কিন্তু পরিয়ে দিলাম। আর কি যে ড্রেস সব এখন বের করাচ্ছে, পরানোর কোনো উপায় নেই, মানে এরা যে ফিটিংস করে ঠিকমতো করতে পারে না। তো যাই হোক, অনেক কষ্ট করে একটা জামা আর প্যান্ট কিন্তু গোপালকে পরিয়ে দিলাম।
আর এদিকে লক্ষ্মীর ঘরটাও আমি সাজিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু আম পাতা আছে কাঁসার, তো সেটা দিয়েই কিন্তু আমি লক্ষ্মীর ঘট বসাই, আমি কিন্তু আম পাতা আনি না। আর আমাদের এদিকে কিন্তু আম পাতা যে প্রতি বৃহস্পতিবারে কলা আম পাতা দিয়ে পুজো করা হয়, আমাদের এদিকে কিন্তু সেটা আমি কারোর ঘরে করতে দেখিও নেই, আর মানে ব্রাহ্মণেরাও বলেনি কোনো দিন। তো সেই জন্য কিন্তু যেভাবে পুজো করা হয় সেটাই করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমার অনেক বন্ধুদেরকে দেখছি যে তারা আম পাতা ঘটে বসিয়ে কলা দিয়ে লক্ষ্মীর পুজোটা বৃহস্পতিবারে করে। তো আমাদের এদিকে এইভাবে হয়, তাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের এদিকে কিন্তু এইভাবেই পুজো হয়। এই যে দেখুন, আমি কিন্তু লক্ষ্মীর ঘরটা গঙ্গা জল দিয়েই ভর্তি করলাম। এইভাবেই কিন্তু লক্ষ্মীর ঘরটা আমি সাজিয়ে নিই। তো এরপরে কিন্তু ফুল আমি তুলে নিব। আর নিজের বাগানে নিজের হাতে ফুল তুলতে কী যে আনন্দ সেটা বলে বোঝানো যাবে না, তাই না বন্ধুরা? তো আজকে তো অনেক ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলছি, খুব আনন্দ পাচ্ছি। তো এদিকে ফুল তুলতে তুলতে আমি একটা কমেন্টের রিপ্লাই কিন্তু না দিয়ে পারছি না। তো আমার গত ভিডিওতে কয়েকদিন ধরে আমাকে কমেন্ট করছে টুম্পা, বানেশ্বর গোড়ায় আইডি থেকে টুম্পা। তো ও লিখেছে যে ওর ইউটিউব চ্যানেলটা কি করে ডিলিট হয়ে গেছে। তো এত কষ্ট করে বানিয়েছিল আর অনেক দিনও চালাচ্ছিল, অনেক কষ্ট করে সত্যি বানিয়েছিল, তো কি করে ডিলিট হয়ে গেছে। তো তোমাকে বলছি, আমিও যে ইউটিউবে খুব একটা চালাক তা না, আমিও খুব বোকা বলতে গেলে। আর কোথায় কি হয় না হয় আমিও খুব একটা জানি না। কারণ আমার যখন মন খুব খারাপ ছিল তখন কিন্তু আমার ছেলে আর মেয়ে আমাকে জোর করেই কিন্তু এই চ্যানেলটা খুলে দিয়েছিল, তা না হলে আমি কিছুই জানি না। আর আমি এখন চালাতে চালাতে কিন্তু অনেকটা শিখেছি, না হলে আমি তাও এখন বলতে গেলে আমি কিছুই জানি না। শুধু চালাতে হয়, ভিডিও আপলোড করে একটা ছাড়তে হয়, এটাই জানি। আর যতটুকু তোমাদের প্রত্যেকের দেখে দেখে একটু একটু করে শিখছি। আর এই যে দেখুন, আমার ছাদ বাগানে আবার কিন্তু পাখি বাচ্চা দিয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তোমার চ্যানেল যদি চলে গেছে আর কি করব বলো। আর যদি জানতাম কিছু হেল্প করতে পারতাম তাহলে তো অনেক ভালো হতো, কিন্তু আমি তো কিছুই জানি না এ বিষয়ে, তো তাই কিছু হেল্পও করতে পারবো না। শুনে তো খুব খারাপ লাগছে, কিন্তু একটা কথাই আছে না যে ভগবান যখন যা করে মঙ্গলের জন্য করে। হয়তো ভগবান তোমার জন্য আরও ভালো কিছু হয়তো ভাবনা চিন্তা করে রেখেছে, তো সেটা হয়তো সময় এলে তুমি বুঝতে পারবে। তো আমি বলবো, তোমার যদি ইউটিউব চ্যানেলে থাকতে ইচ্ছে আছে তাহলে অবশ্যই একটা নতুন ব্লগ ভিডিও বানাও, আর খুব সুন্দর করে বানাও, আর সেটা আমাদের সঙ্গে শেয়ার করো। আমি তো সবসময় পাশে আছি।
তো একবার খুলে দেখো কি হয় অবস্থা। আর কি আর বলবো, কিছু মানে বলারও নেই, আর শুনেও তো খুব কষ্ট লাগছে। তো আমিও জানি না আমারও পরিস্থিতি কখন কি হবে, কারণ আমারও ঠিক মতো ভিউজ নেই, তো সেই জন্য মনটা তো একটু খারাপ হয়। তো কি করব, কিছু করার নেই। ভগবান যখন যা করে মঙ্গলের জন্য করে, এটুকুই বলতে পারি। কারণ আমরা কর্ম করে যাব, ফলের আশা কিন্তু করব না। তো সেই জন্য আমিও হাজার কষ্ট হোক অসুবিধে হোক ভিডিও কিন্তু দিচ্ছি। যতদিন শরীর বইবে, যতদিন পারবো ততদিনই দিতে থাকবো। তারপরে কি হবে সেটা ওপরওয়ালাই জানে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু ওপরে পুজো হয়ে গেছে, মানে বাড়ির পুজোটা করে নিয়েছি। এবারই যাব দোকানের পুজো করতে। তো তার আগে কিন্তু আমি ধুনোটা চারদিকে দেখিয়ে দিলাম। প্রথমেই কিন্তু রান্নাঘরে দিই, তারপরে আমি রুমগুলোতে দিই। তো ধুনো দেখানো শেষ হয়ে গেছে, তারপরে দোকানে পুজো করেও চলে এসেছি। আর পুজো করে আসার পরে না একদম ক্লান্ত হয়ে পড়েছি। তো এসে কিন্তু আলু ভাজা করলাম, আর এই যে দোকানের বাচ্চাগুলোকে ওপরে খেতে দিয়েছি। আর মেয়ে কিন্তু বাটার টোস্ট করে খেয়ে টিউশন গেছে। আর আমি আর কর্তামশাই মশলা মুড়ি মাখিয়ে চা খাচ্ছি। কর্তামশাইকে তো দোকানে দিয়ে এসেছি, আর আমি কিন্তু এই নিচে বসে খাচ্ছি, আর দোকানের বাচ্চাগুলো আমাকে দেখছে। মানে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, ভালোই লাগছে না। তো আমি বললাম যে নিচে বসে একটু খাই। তো খাওয়া দাওয়া করে তো একদম রান্নার কাজে চলে এলাম। আর আজকে যেহেতু নিরামিষ হবে, তো এদিকে তো আলু ভাজা হয়ে গেছিলো, আর সেটা কিন্তু বেশি হয়ে গেছে এতটা, এটা কিন্তু দুপুরে আবার খাওয়া হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমি চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা সব সময় খেয়াল রাখবেন, জলে মানে ঠান্ডা জলে যদি চাল ধুয়ে আমরা দিই, সব সময় কিন্তু চেষ্টা করবেন একবার করে খুন্তিটা নাড়িয়ে দেওয়া, তা না হলে কিন্তু চাল টেলা টেলা হয়ে যায়। তো তারপরে কিন্তু আমি উচ্ছে সেদ্ধ করে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু ডালও দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে দুটো কাজ কিন্তু একসঙ্গে হয়ে যাবে। আর আলাদা করে করতে গেলে কিন্তু গ্যাসটা খরচা হবে অনেক বেশি। তো তাই আমি কিন্তু অনেক সময় হয় ভাতে দিয়ে দিই, না হলে কিন্তু এই প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, উচ্ছে বলুন আলু বলুন সব কিছু, আর তার সঙ্গে ডালটা তো অবশ্যই আছে। তো তারপরে কিন্তু আমি একটা সয়াবিনের তরকারি আজকে করছি বন্ধুরা। তো এই তরকারিটা আপনারা একবার করে দেখবেন, এরকম করলে না আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা কিন্তু কেউ মাংস খাবেন না, এতটাই টেস্টি হয় এই সয়াবিনের তরকারিটা। এটা আবার নিরামিষ তরকারি, শুধু পেঁয়াজ দিয়েছি, রসুন কিন্তু দিইনি, আদা পড়েছে। তো পেঁয়াজ আদা রসুন, সরি রসুন না, আদা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা যা দরকার হয় সেটাই দিয়েছি। দিয়ে কিন্তু সয়াবিনটাকে কষিয়ে নিব ভালো করে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে সয়াবিন মানে জলে ভিজিয়ে ভাজিনি, আমি কিন্তু শুকনো খোলায় তেল দিয়ে আগে কিন্তু ভেজে নিয়েছি সয়াবিনটা, তারপরে কিন্তু মশলা কষে সয়াবিনটাকে করব। তো সেদিকে দেখছি আমি ভাতটা হয়ে গেছে নাকি। আর কিন্তু আমি গ্যাস খরচা বাঁচাতে এই যে কস্তুরি মেথি দিব সয়াবিনের তরকারি, ওইটাতে কিন্তু আমি ভাতের হাঁড়ির যে ঢাকনা দিয়েছি ওর মধ্যেই কিন্তু গরম করে নিচ্ছি। দিলেই কিন্তু আমাকে আর এক্সট্রা গ্যাস খরচা করতে হবে না। আর এদিকে কিন্তু আমার স্টোরের যে মটরশুঁটি ছিল সেটা কিছুটা সয়াবিনের তরকারিতে দিয়ে দিলাম। আর এদিকে চিনি কৌটো শেষ হয়ে গেছিলো, তো আমি কিন্তু বড় কৌটোটা নিয়ে এসে ওখান থেকে এক চামচ নিয়ে কিন্তু চিনিটা দিলাম। আর এই যে এদিকে মশলাটা দিয়ে কিন্তু সয়াবিন আমার কষানো হয়ে গেছে। আর আলু কিন্তু এতে একদমই আমি আজকে দিইনি বন্ধুরা, কারণ মানে দেরি হয়ে গেছে রান্না করতে আর সময় লাগবে বলে আমি বললাম যে না দিব না আজকে, আলু দিলেও হবে না দিলেও হবে। তো এই যে কষানোর পরে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর ওই দিকে কিন্তু আমি একটু কাজু আর চারমগজ বেটে নিই। তো এদিকে যেসব বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখেছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওর কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যেসব বন্ধুরা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখুন আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার গড়িয়ে নিব। আর সেদিকে কিন্তু সয়াবিনের তরকারিতে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কষানো তো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। তো সয়াবিন যেহেতু আমি সেদ্ধ করিনি, কাঁচা তরকারি করেছি, তো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তো সেই জন্য কিন্তু ঢাকা দিচ্ছি। আর সেদ্ধ হয়ে গেলে কিন্তু তারপরে দিব আমি ওই কাজু চারমগজ বাটাটা। তো আমার গত ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে চা খেলে সত্যি সত্যি মাথা যন্ত্রণা কমে যায়। তো হবে হয়তো, কিন্তু আমার কমে না, ওই জন্য বললাম। তো আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন প্রত্যেক দিন, তো আপনাদের কমেন্ট পড়তে তো খুবই ভালো লাগে, তবে সবার কমেন্ট কিন্তু পড়ে ওঠা সম্ভব হয় না। তো রিপ্লাই কিন্তু দিয়ে দিই আমি সঙ্গে সঙ্গে গিয়ে। তো আপনারা আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন আমার কিন্তু কাজু আর চারমগজ বাটা হয়ে গেছে, তার মধ্যে দিলাম কিন্তু দুধ, একটু 2-3 চামচ দুধ দিয়ে দিলাম। আর এতেই কিন্তু টেস্টটা দারুণ হবে বন্ধুরা।
আর যেহেতু মানে সয়াবিন তো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না, আর জলও একটুখানি দিলাম। আর সয়াবিন কিন্তু প্রচণ্ড জল টানে, তো যেটুকু জল দেখা যাচ্ছে সেটাও টেনে নিবে। আর এই যে কস্তুরিটা গরম করে রেখেছিলাম ওইটাকেও কিন্তু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর তারপরে ঘি দিয়ে দিলে ব্যাস কমপ্লিট। হ্যাঁ, শেষে দিব অবশ্যই গরম মশলা। তো এটা একবার আপনারা করে খেয়ে দেখতে পারেন, এতটাই টেস্টি হয় যে কি বলবো আর। তো আমাদের তো করেছিলাম, যেহেতু রাত্রে ভয়েস দিচ্ছি তো দুপুরেই কিন্তু শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি কিন্তু আমার কিচেনটাকে নতুনভাবে অর্গানাইজ করব বলে কিছু প্রিপারেশন করছি আগে থেকে, তো সেটা এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই করছি। তো এই যে কৌটোর ঢাকনা সব, এই যে আমার মেয়ে কিন্তু স্প্রে করে কালার করছে আর রোদে একটু ফেলে দিয়ে এসছে, তো সেটাই এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগামী দিনগুলোতে অবশ্যই এর কৌটোগুলো ঢাকনা দিয়ে যে কি করব সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। ততক্ষণে ভিডিওটা সবাই দেখতে থাকবেন, তো পাশে থাকবেন আশা করি। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন। কালকে চলে আসবো আবার নতুন একটা ভিডিও।